আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন tangail gala union দুই নং gala ইউনিয়নের সদুলাপুর গ্রামের একটি অভিযোগ উঠেছে, একটি ছেলে তিন তিনটি বিয়ে করেছে। প্রথম স্ত্রী চলে যাওয়ার পর সে দ্বিতীয় আবার বিয়ে করে প্রস্তাবের মাধ্যমে, তো সেটিকেও পাগল বানিয়েছে এরকমটা অভিযোগ তাদের। তো সেই বিষয় নিয়েই আমি বিস্তারিত জানানোর চেষ্টা করব। আমি এখন সেই বাসাটির বাহিরে রয়েছি, তো সেই বাসার ভিতরে আমি প্রবেশ করব। তো আপনারা লাইভে যুক্ত থাকুন। জি সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে এসেই কিন্তু দেখতে পাচ্ছি বাড়ি ভর্তি মানুষ। তো আমরা এখান থেকে শুনতে শোনার চেষ্টা করব। এখানে রয়েছে ছেলের অভিভাবক এবং মেয়ের অভিভাবক রয়েছে। তো আমরা একটু তাদের কাছ থেকে বিস্তারিত জানার চেষ্টা করব মূলত ঘটনাটা কি। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ইকবাল আলম, বাসা হলো হারদাঘাট।
আপনার বাসা কোথায়? হারদাঘাট।
হারদাঘাট।
আচ্ছা, আপনার এখানে অভিযোগটা কি? আপনি কি অভিযোগ?
অভিযোগ অভিযোগ আমি নয় বছর যাবত আমি মেয়ে বিয়ে দিচ্ছি।
আচ্ছা
এর পূর্বে আমি যাই না শুনাই, মনে করেন যে জানি নাই শুনি নাই। যাই হোক, হারদাঘাটের একজন ঘটক ছিল, আর এমক যে হোক বিয়েটা হয়ে যাওয়ার পরে আমি অনুষ্ঠান জোড়া দিছি। জোড়া টোড়া দেওয়ার পরে আমি জানলাম যে মেয়ার ছেলে আরো দ্বিতীয় একটা আগে বিয়ে করছে।
আচ্ছা
যাই হোক, আমি দিব না, না দেওয়াতে পরে মনে করেন যে এরা মায় মতবার ধরে এই গালার ইউনিয়নের চেয়ারম্যান সিন্ধু হে আসিল, মোকামাতবার ফোন দিয়ে যাই না যাই না হই না, হুরমুজ মাতবার আছে, এরা মনে করেন যে সবাই আমাকে এখানে নিয়ে যেটা হয়ে গেছে গা ওই পূর্ব ওটা বাদ দেওয়া মিয়া এখন যেহেতু কাবিন করছাও তাহলে দিয়া হাল দোকা বলে এই কাবিনে দিব না। পরে দ্বিতীয়ত আবার ফেরা কাজে আমি টাকা আমার টাকা দেয়া পঁচিশশো টাকা দেয়া হইলো, আমি ফেরত দ্বিতীয়বার হইলো কাবিন এই কাবিন কাজীও আমার চেনা আছে, সেই কাজী দিয়ে আমি ফেরা দ্বিতীয়বার আমি কাবিন করছি। এখন কত টাকা করছি এটা আমার কোনো মনে নাই।
আচ্ছা, এখন আপনার মূল অভিযোগটা কি?
মূল অভিযোগ হলো যে এর পূর্বে আমার মেয়ের আগে যে একটা বিয়ে করছিল, আচ্ছা করছিল করছিল ওটা মাইনা আমার দশজন জানে সেনে খোদা হেনে হেনে আমি একা হেনে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
এখন মূল মত হলো তারপর দ্বিতীয় আমার মেয়ের বাদে একটা বিয়ে করছে ভাইয়া, ঠিক আছে।
হুম
বিয়ে করার পরে আন্নার যাইয়া ওই মেয়েরা সাত বছর যাবত আমার মেয়ের জামাই নিয়ে ফাঁকা ছিল, ঠিক আছে।
হুম
আমার সাত মাস সাত মাস সাত মাস ভুল হয়েছে ভাই, সাত মাস যাবত ফাঁকা ছিল। আমার নাতিনে হইলো সদার নিকা কান্দা নিকা নিয়েছিল যাবত এই বুধবারের আগের বুধবারে আমি মেয়ের জামাইরে ফোন দেয় যে তুমি আমার মেয়েকে নিয়েও খাও এবং ও মেয়ের নিয়েও খাও, তুমি বাড়িতে ওরা, আমি তাতে তোমাকে কোনো অভিযোগ করবো না। হ্যাঁ, যাই হোক, আমি কোনো মাই মাতবারে যাই নাই, আমার এমক আমার বিয়ে বলতে পারবো না, আমি কোনো হানি যাইও নাই, ঠিক আছে। ওইলো আন্নের যাইয়া ওহন মেয়ের জামাই গত বুধবারে ফোন নিয়া যাই কিছু খাওয়াই গুইরা মুইরা দুটো কথা সাব্বা দিয়া ধান। গত বুধবারে ফোন দিছে, আমি বৃহস্পতিবারে দিয়ে হারাই নাই, বুধবারে দিয়ে হারাই নাই, বৃহস্পতিবারে আমার হাড়ে ফোন দিছে যে হলো আব্বা আমি রিতারে নিয়ে আমার আব্বার অসুখ, আমি হলো নিয়ে গেলাম, ঠিক আছে, ওরে নিয়ে গেলাম।
এত কাহিনী না, আপনি শর্টকাটে শেষ দেন। মূল আপনার অভিযোগটা কি?
না রে ভাইয়া, অভিযোগ হইলো আমার মেয়ের কিভাবে পাগলটা করলো সেটা ভাই আমি বলতেছি, বুঝছেন কি?
অভিযোগটা বলেন। আচ্ছা বলেন,
আমি সময় যায় সময় যায়। এখন আমার গত বুধবারে ফোন দিছে, বৃহস্পতিবারে ফোন দিয়ে আমার মেয়েকে নিয়ে আসছে। নিয়ে আসার পরে আজকে হলো গত বৃহস্পতিবারের দিনে শুরু, আমার মেয়ে পাগল হয়ে গেছে, ঠিক আছে? ওখানে হইলো
আপনার মেয়ে কি পূর্বে পাগল ছিল?
আমার মেয়ে পূর্ব পাগল ছিল না, যদি হ্যাঁ হ্যাঁ না বলেন, আপনি বলেন।
ছিল না। আমি প্রশ্ন করি, আপনি আনসার দেন। পূর্বে কি পাগল ছিল মেয়ে?
না, মেয়ে পাগল ছিল না, না
না, ছিল না। পাগলটা হয়েছে কবে? কতদিন আগে?
এই এক সপ্তাহ আগে, এক সপ্তাহ আগে।
এক সপ্তাহ আগে। অর্থাৎ
অর্থাৎ হইলো আন্নের জায়গা মেয়ের জামাই ফোন দেয়া, ছোট বউ নিয়ে বড় আমার মেয়েকে নিয়ে বাড়িতে উঠছে। ওঠার পরে তখন মনে হয় যে আমাকে এই ছয় দিনের মধ্যে ফোন দেয় নাই, ছয় দিনের মধ্যে ফোন দেয় নাই, না দেওয়াতে হইলো আন্নের গত বুধবার আমাকে ফোন দিছে যে তা ওই আমার জেরে দিছে যে তা ওই আন্নের মেয়েকে পাগল হয়েছে, ধরে কাশি বান্ধ দেয়া ধরে কাশি দেয়া বান্ধা রাখতে পারতেছি না, অমুককে দাউন দেয়া হান দেয়া মারতে গেছে, কি কর বলে আমি যাবো না। যাই হোক তখন আন্নের আমি আর রাত যে সারাদিন ফোনে আমি আসি নাই যে আমি যাইতে পারবো না, মেয়ে যদি মারাও যায় আমি যাবো না। তাহলে মনে হয় যে রাইতে তখন আমি শুনলাম যে বান্দা মাইরা ইংলিশ দিছে
সুপ্রিয় দর্শক, তাদের যে অভিযোগটি, আসলে এত লং টাইম কেউ ভিডিও দেখে না, তাদের অভিযোগ যে তার মানে মেয়ের যে হাজবেন্ড, সে যখন পরবর্তীতে বরিশাল থেকে আরেকটি মেয়েকে বিয়ে করে নিয়ে আসে বাড়িতে উঠে, তারপরই কিন্তু সে পাগল হয়, এরকম অভিযোগ কিন্তু তাদের, এরকমটাই তারা বলছেন।
মেয়েটা এক সপ্তাহ,
তো আমরা এবার চলে যাব সেই ছেলের কাছে যে ছেলের নামে অভিযোগ, অর্থাৎ এই লোকটির যে মেয়ের হাজবেন্ড তার কাছে।
হ্যাঁ ছয় দিন যাবো।
ভাই, আমি একটু আপনার সাথে কথা বলতে চাই। আচ্ছা, আপনার নাম কি?
মোহাম্মদ লেবু মিয়া।
লেবু মিয়া।
হুম।
আপনার বয়স কত?
আমার বয়স আঠাশ।
আঠাইশ। আপনি কি করেন?
ট্রাক চালাই।
আপনার পিতার নাম কি?
মোহাম্মদ জয়নাল।
মোহাম্মদ জয়নাল। আচ্ছা, আপনি যে এই যে বিয়ে করছেন, পূর্বে তো মানে সর্বফার্স্ট যে বিয়েটা করেছিলেন সেটি মানে কোথায় বিয়ে করেছিলেন?
হুম। সেটা ছিল গোপালপুর।
গোপালপুর। এটা কি লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ?
লাভ marriage।
Love marriage. আচ্ছা, দ্বিতীয়টি যে বিয়ে করেছেন সেটি চলে গেল কিভাবে? প্রথমটা
প্রথমটা প্রথমটা তার বাবা মা রাখে নাই।
তার বাবা মা রাখে নাই, কেন রাখলেন না?
না। কেন রাখবো না বলতে, আমি তখন টাইলসের কাম করতাম, তারা মানে মুন্সি মাসি কাছে দিব, তারা মুন্সি, এই কারণে রাখে নাই।
আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা, তার মানে অর্থাৎ সে ধার্মিক চাচ্ছিল।
হুম।
আচ্ছা, তো এবার আপনি দ্বিতীয়টা বিয়ে করছেন।
হুম।
দ্বিতীয় বিয়ের সময় আপনি বিয়েটা তো প্রস্তাবের মাধ্যমে করেছেন নাকি এটি লাভ ম্যারেজ?
হ্যাঁ। না না, এটা প্রস্তাবের মাধ্যমে।
এটি প্রস্তাবের মাধ্যমে। তো এই যে বিয়ে যে করলেন, এটি প্রস্তাবের মাধ্যমে বিয়ে করার পর আবার তৃতীয় বিয়ে যে করেছেন সেটি কেন করলেন?
এটা যেভাবে ভুল করে হয়ে গেছে।
ভুল করে হয়ে গেছে।
হুম।
এটা কি মানুষ মানবে?
না, এটা সবাই মানে না।
মানে না। তাহলে এখানে যে আরেকটি অভিযোগ এসেছে, আপনি যখন তৃতীয় বিয়ে করেন, তৃতীয় বিয়ে করার পর আপনার দ্বিতীয় স্ত্রী, যেটা দ্বিতীয় স্ত্রী মানে দুই নাম্বার যেটি স্ত্রী, সেটি পাগল হয়েছে, এটি কি সত্য?
হুম। হুম।
না, তার ব্রেন আঘাত লাগছে, কিন্তু পাগল হয়নি।
আচ্ছা, কিভাবে আঘাতটা লাগলো?
কিভাবে আঘাত লাগতো বলতে, উম আমারে আব্বা কল দিল, কল দিয়ে বলতেছে যে তুমি দৌড়টা নিয়ে খাও, দৌড়টা নিয়ে খাও।
আচ্ছা
তে ওনারা সবাই জানে যে আমার বাড়িতে আমার রুম একটাই। তারপরে আমি তারপর বলছি যদি আমি মানে বাইরে দেখি, তারপরে আমি নিজেই কল দিছি, নিজে কল দিছি, আচ্ছা ঠিক আছে দৌড়টা নিয়ে খাবো, তাহলে আমি ওদের বাড়িতে যাবো।
আচ্ছা
তাহলে আচ্ছা ঠিক আছে তুমি বাড়িতে যাও, আমি তোমার বাপের লোক আলাপ করবো।
জি
আমি ওদেরকে বাড়িতে এসেছি।
আচ্ছা, এখানে তাদের একটা অভিযোগ পেলাম, সেটা হচ্ছে যে আপনি এই মানে তৃতীয় স্ত্রী থাকা অবস্থায় তৃতীয় স্ত্রীকে নিয়ে আপনার দ্বিতীয় স্ত্রীকে অত্যাচার করেন, টর্চারিং করেন এরকম।
হুম হুম। না না না, এগুলো কোনো কিছুই না।
তাহলে উনি তো উনি আচ্ছা, আপনি কতদিন যাবত বিয়ে করছেন দ্বিতীয়, মানে পরে যে আবার বিয়ে করছেন তৃতীয় স্ত্রী, এটা কতদিন যাবত?
আমাদের এলাকার লোক আছে, তারাও তো সবাই সবসময় আমাদের বাড়িতে থাকে। হুম, সাত আট মাস।
সাত আট মাস।
হুম।
উনি পাগল হয়েছে কতদিন হয়েছে?
আহ, সপ্তাহখানেক হয়নি।
সপ্তাহখানেক হয় নাই।
হুম।
তাহলে উনি কি এই নয় বছর তো আপনি সংসার করছেন, আপনার একটা বাচ্চাও আছে, আল্লাহ বাচ্চা দিচ্ছে।
হুম। হ্যাঁ, একটা বাচ্চা আছে।
তো এই যে আপনার যে সংসার যে করলেন, সাংসারিক জীবনে কি তার কোনো পাগলামি বা পাগলের কোনো অভিনয় ছিল?
হুম। হ্যাঁ ছিল,
এটা কি শুরু থেকেই ছিল?
শুরুর থেকে ছিল, শুরুর থেকে ছিল বলতে শুরুর থেকে কিছুটা ছিল, তারপরে মানে একটু বাড়ছিল।
বাড়ছিল।
হুম।
আচ্ছা, আপনি কি জানতেন যে উনি আপনি কি জানতেন যে উনি পাগল? আপনি জেনেই কি বিয়ে করছেন?
না না না, এগুলো কোনো কিছু জানতাম না।
আচ্ছা, তাহলে আপনি জানতে পারলেন কবে?
আমি জানতে পারলাম আমার বিয়ের পরে। ওই হ্যাঁ, হ্যাঁ, হুটহাট মানে সবকিছু সব বিষয়ে রাগ করতো।
বিয়ের পরে। আচ্ছা, এই যে গ্রামবাসী আছে অনেক, আমি তাদের কাছ থেকে বক্তব্য নেওয়ার চেষ্টা করব, কিন্তু আপনি বলতেছেন যে ও পূর্বেই পাগল ছিল,
হুম, পূর্বে পাগল ছিল না, কিন্তু ওর মাথায় একটু সমস্যা ছিল।
পূর্বে সমস্যা ছিল, এই সমস্যা থাকা অবস্থায় আপনি তাকে বিয়ে করছেন।
হুম। হ্যাঁ।
আচ্ছা, সন্তানও দিছে আল্লাহ পাক একটা।
হ্যাঁ, আল্লাহ একটা আমার মেয়ে দিচ্ছে।
আচ্ছা, এই সন্তানের ভবিষ্যতের দিকে তাকাইয়া আপনি তৃতীয় যে বিয়েটা করলেন, এটা কি আপনার ঠিক হয়েছে?
না, এটা আমার ভুল হয়েছে।
ভুল হয়েছে। এখন একটা আগুনের মধ্যে যদি আপনি হাত দেন, সেই হাত কি লেটে পুড়বে নাকি সঙ্গে সঙ্গেই পুড়বে?
আগুনের মধ্যে হাত দিলে এটা সঙ্গে সঙ্গে ফিরে যাবো।
সঙ্গে সঙ্গেই পুড়বে। তাহলে আপনি যে অন্যায়টা করছেন, এটি কি আপনি মানে হাসি তামসার একটা অন্যায় মনে করতেছেন?
না না না, এটা তো আমি ভুল করে গেলেছি।
আচ্ছা, এই যে উনাকে যে আপনারা বেঁধে রাখেন, এরকম অভিযোগ উঠছে, উনাকে বেঁধে রাখেন, তো বেঁধে রাখেন কেন?
না না, আমরা ওরে কখনো বেঁধে রাখিনি।
বেঁধে রাখেন নাই,
না, ওরে কখনো বেঁধে রাখি নাই, আর ওরে কখনো রাগ করি নাই, কখনো মায়ের দূরে করায় না।
মায়ের ধরে করা হয় না।
না।
আচ্ছা, তাহলে এখানে আচ্ছা এখানে আরেকটি অভিযোগ উঠেছে, এটি আপনার নিজের মুখের কথাই, যে আপনি দুই স্ত্রীকে নিয়ে এক রুমে এক বিছানায় ছিলেন, এটা কি মিথ্যা কথা?
হুম। না না, এটা সত্য কথা।
সত্য কথা।
হুম।
তাহলে আপনি আপনি নিজেই একটু আপনার মন মানসিকতার পরিচয়টা দেন দর্শকের উদ্দেশ্যে। অনেক দর্শক মনে হয় লাইভে যুক্ত হয়েছেন। এই মানে কতটুকু নিম্নমানের মন মানসিকতা হলে এরকম কাজ করতে পারেন মানুষ?
না, আমি তো আগেই বললাম আমার বাসায় রুম একটা, রুম একটা।
আচ্ছা, রুম একটা।
এখন আমার বাবা আমার রুম আছে, আমার ভাইয়ের রুম আছে। এখন যদি না না, এটা আমার বোনের ঘর, এটা আমার বোনের ঘর বাকি আছে, বোন আছে।
আপনার তো ঘর দেখতে পাচ্ছি এক দুই তিন। আচ্ছা আচ্ছা,
তো আমি যদি এখন একজনকে যদি আমার বাবার রুমে রাখি তাহলে আরেকজনের রাগ করবো, আর আরেকজনের যদি রাখি আরেকজনের রাগ করবো। তো দুজনে এক রুমে ছিল।
এর জন্য আপনি দুই স্ত্রী নিয়ে এক বিছানায় ছিলেন,
হুম, এক রুমে ছিল।
এক রুমে ছিলেন, এক বিছানায় ছিলেন।
হুম,
এইটা আপনার দুই স্ত্রীর মধ্যে কি কেউ মেনে নিতে পারবে? দুইজনের কথাই বললাম, একজনের কথা নাই বলি। দুইজনে কি মেনে নিতে পারবে?
না, এটা দুজনের কষ্ট হয়।
কষ্ট হয়। তো আপনি যাই না এত বড় একটা ভুলটা করা কি ঠিক হয়েছে?
না, আমি তারপরে মানে আমার ঘর দেওয়ার তো সুযোগ পাইতেছি না, আর আমার কাছে এরকম মানে এখন টাকা পয়সা নাই যে আমি ঘর দিব, তো সে কারণে আমি এরকম ভাবে রয়েছি।
হুম। বাইরে আপনার কাছে টাকা নাই, আচ্ছা মাইনা নিলাম, আপনি দুই তিনটা বিয়ে করছেন, একটা চলে গেছে, তারপর আবার দুইটা, টাকা নাই, তাহলে তাদের ভরণ পোষণটা করবেন কি দিয়ে?
হুম, অনেক আমি দিন আনতেছি দিন খাইতেছি।
যদি না অনেকে বিয়ে করে ঠিক আছে, বিয়ে করে ঠিক আছে, কিন্তু তাদের মানে উন্নয়ন বা আর্থিক দিক বিবেচনা করে কিন্তু করে। আপনি কিন্তু কোনো দিক বিবেচনা না করে এখন আপনার, আমি যতটুকু মনে করতেছি, যদিও বলা ঠিক না তারপরেও বলতেছি, হয়তো এই বউ হয়তো একটু ব্যতিক্রম করলো, আপনি হয়তো কালকের দিন পরে অর্থাৎ তিন দিন পরে আবার আরেকটা বিয়ে করবেন, এরকম মন মানসিকতা আপনার আছে, আমি যতটুকু বুঝতে পারতেছি।
না না না,
আছে নাই না?
আর না।
তো এখন আমি যে বিষয়টায় আসতে চাচ্ছি সেটি হচ্ছে, এই যে আপনার যে বউ ঘরে যে রয়েছে, উনি একেবারে অ্যাবনর্মাল, যা বুঝতে পারতেছি, মানে পাগল হয়ে গেছে অলরেডি, ওনার কোনো কথাবার্তা নেই, উনি মানুষকে আর কি দেখতেই পারতেছে না এরকমটা।
হুম,
তো এই বিষয়ে যেহেতু অসুস্থ হয়েছে, সেহেতু আপনাদের দায়িত্বটা কি?
আমার দায়িত্ব এখন আর ভালো করে তোলা।
আচ্ছা, ভালো করে তুলতে গেলে কি করতে হবে? ট্রিটমেন্ট করতে হবে।
হুম, ট্রিটমেন্ট করতে হবে।
আচ্ছা, ডাক্তার দেখাইছেন এর পূর্বে?
হ্যাঁ, ডাক্তার দেখাইছি, ওষুধ দিছে।
ইতিপূর্বে ডাক্তার দেখাইছেন?
হ্যাঁ, ওষুধও দিছে।
কোথায় দেখাইছেন?
ডাক্তার দেখাইছিল টাঙ্গাইল ক্লিনিকে।
টাঙ্গাইল ক্লিনিকে।
হুম,
আচ্ছা, এই যে আপনার শ্বশুর বাড়ি থেকে তাদের একটা অভিযোগ যে মেয়েকে আগে, আচ্ছা খাবার দেন কিভাবে তাকে?
খাবার দিকে বলতে দুদিন খাইলো, কিন্তু এখন খাইতেছে না। আজ কালকে সন্ধ্যা থেকে খাইতেছে না।
কালকে সন্ধ্যা থেকে খাচ্ছে না, একেবারেই খাবার খাচ্ছে না।
হুম, না, একেবারে খাবার খাইতেছে না।
আচ্ছা, আপনার যে যে আপনি যে বিয়েটা করে নিয়ে আসছেন বরিশাল থেকে, এই মহিলাটা কোথায়, আপাটা কোথায়?
হুম,
আমি একটু তার সাথে কথা বলবো, একটু ওনাকে একটু ডাকেন তো।
আছে, এই জায়গায় আছে।
সুপ্রিয় দর্শক, আমরা এবার চলে যাব কিছু দর্শকের কাছে। তো আমি যদি দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু প্রায় প্রায় দুই হাজার লোকের মতো আমাদের লাইভে যুক্ত হয়েছে। তো তার বউ দুইটা আর রুম একটা, সে তো এক রুমেই রাখবে। আচ্ছা ঠিক আছে, জি উনি আচ্ছা আপা, আমি একটু আপনার সাথে কথা বলতে চাই। আপনার নাম কি?
সামিয়া।
সামিয়া। আপনার বাসা কোথায়?
বরিশাল।
বরিশাল। আপনি ওনার সাথে কি কতদিন যাবত ওনার সাথে পরিচয়?
দুই বছরের মতো হইল।
দুই বছর। দুই বছর রিলেশন করেই আপনি চলে এসে পড়ছেন?
জি।
আচ্ছা, এই যে এই আপনি জানেন না যে ওনার একটা বাচ্চা আছে, ওনার সংসার আছে?
জানি।
আপনি যাই নাই আসছেন?
হ্যাঁ।
ভাই, আপনি একটা নারী, কিভাবে আরেকটা নারীর সংসার নষ্ট করার জন্য আপনি এই কাজটা করতে পারলেন?
ভুল মানুষ মাত্রই হয়।
জি, তো এখন ভুল আপনি যেটা করছেন সেটা তো ভুল না, এটা কি ভুল? আর আপনি তো জানেন যে প্রথম স্ত্রীর যদি অনুমতি ছাড়া কেউ বিয়ে করে সেটি কিন্তু আইনত অপরাধ, সেটি আপনি জানেন? সেটি কি আপনি জানেন?
হ্যাঁ জানি।
জানেন। আপনি জেনে তাহলে অন্যায় করছেন না?
করছি।
হ্যাঁ, তাহলে এটার সলিউশনটা কি আপনি একটু বলেন তো প্লিজ।
এখানে যখন আসছি আমি তখন ওর সাথে কথা বললেই আসছি, ওর বড় স্ত্রীর সাথে। সে আমার সাথে বলছে মিলেমিশে দুজনেই থাকবে খেবে। তো আসার সাথে আমাদের আসার পর আমাদের সম্পর্কও ভালো ছিল।
আচ্ছা
হঠাৎ করে ওর মাথায় সমস্যা হয়েছে।
আচ্ছা, হঠাৎ করে মাথায় কিভাবে সমস্যা হলো? নয় বছর হইলো না আপনি আসার পরে এই সম্পর্ক হলো।
এটা তো আমি আমি বলতে পারবো না, এটা তো আমি জানি না। আমার সাথে তো ভালোই কথা বলে, আমার সাথে তো ভালোই করে।
আচ্ছা, আপনারা এক ঘরে অর্থাৎ এক বিছানায় দুইজন কিভাবে থাকলেন? একই বিছানায় এটা কিভাবে থাকলেন সেটা একটু বলেন প্লিজ।
এক বিছানায় মানুষ থাকে না, ওইভাবেই থাকছি।
কিভাবে? এটা তো একটা রুচির বিষয় আছে না পা? হ্যাঁ, আপনি একটু বলেন, এই মেয়েটা যদি আপনার বোন হতো আপনি কি এটা পারতেন? এটা মেনে নিতে পারতেন? প্লিজ আপনি একটু আনসার দেন, অসংখ্য দর্শক লাইভে যুক্ত হয়েছে। এটি কি আপনি পারতেন? এটি কি আপনার দ্বারা সম্ভব হতো বলেন?
এখন তো হয়ে গেছে না।
হয়ে গেছে। এখন আমি আসছি আপনার বাসায়, আপনি মাথায় বাড়ি দিলেন, দেওয়ার পরে বললেন যে এটা তো দিয়েই ফেলছি, এটা কি হইলো? এটা কি সমাধান?
আসার আগে তো ওর সাথে কথা বলছে, আমার সাথে কথা বলছে, বললেই তো আসা হয়েছে।
কি বলছেন? আপনার কি বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ আছে,
আপনার কি ছেলে না মেয়ে?
ছেলে আছে, মেয়ে আছে।
ছেলে আছে। কয় বছর বয়স?
এগারো।
এগারো। বাচ্চাটা কোথায়?
বাবার কাছে।
বাবার কাছে। অর্থাৎ আপনার বিয়ে হয়েছিল, সেখান থেকে আপনি চলে এসেছেন।
হ্যাঁ।
আচ্ছা, এই যে এই ঘরে যে এই যে মেয়েটার যে একটি সন্তান আছে, মেয়ে আছে, আপনি তো জানেন। ভাই, আপনার সংসারটা শেষ, কিসের জন্য আবার আরেকটি সংসার আগুন ধরাইতে আসলেন বলেন তো?
এখন ও আমার আনছে, আমি আসছি, ও মাইনা নিছে, তারপরে বাড়িতে আসছি।
আপনার কি একটা বার এই যে আগে যে ওনার যে স্ত্রী তার কাছে অনুমতি নেওয়া উচিত ছিল না? আপনি কি আপনার আপনার যখন ফার্স্ট, আসলেও ফার্স্ট টাইম যেটা হয় সেটা হয় বিয়ে, পরবর্তীতে হয় নিহা। এটা মানে গ্রাম্য ভাষায় বলা হয় যে বিয়ে হয় একটা, কিন্তু নিহা হয় পরবর্তীতে যে কয়টা হয় সেই কয়টা হয় নিহা। তো এখন তো আপনি তো নিহার মধ্যে পড়ে গেছেন, তাই না?
এখন আপনি কি করতে চাচ্ছেন সেটা বলেন তো।
কি করব, একসাথেই থাকবো, মিলেমিশে খাবো আর কি।
একসাথেই খাবেন, মিলেমিশে থাকবেন?
হ্যাঁ।
আচ্ছা, থাকলেন। আপনার স্বামীর উপার্জন কি?
সে গাড়ি চালায়।
গাড়ি চালায়। উনি মোটামুটি যে ইনকাম করে তাতে কি দুই বউ পালা সম্ভব হবে?
কষ্ট হইবে।
কষ্ট হবে, সেটা আপনি মেনে নিতে পারবেন?
হ্যাঁ পারবো।
আচ্ছা, এই যে আপনার যে মানে ওনার যে বউ অসুস্থ, অর্থাৎ আহ বাক প্রতিবন্ধী হয়েছে, তো এটি তো চিকিৎসা করতে হবে, ট্রিটমেন্ট করতে হবে, ওনাকেই কি দিবে? যেটা দিবে ওইটা দিয়েই থাকবেন, তাতেই আপনি সন্তুষ্ট?
হ্যাঁ। হ্যাঁ।
তার মানে আপনি দুটি নিয়েই থাকতে চাচ্ছেন।
জি।
কিভাবে মেনে নিবে? একটি স্বামীর ভাগ কি আর একটি স্ত্রী দিতে চায় কখনো? হ্যাঁ বলেন একটু।
আমারটা তো আমি বললাম, এখন বাকিটা ও জানে ও দিবে কিনা।
আপনি দিতে রাজি আছেন?
হ্যাঁ।
অর্থাৎ আপনার স্বামীকে যদি আরো পাঁচটা মেয়ে নিয়ে ঘুরে বা আড্ডা দেয় বা এক্স ওয়াই জেড ফুর্তি করে, সেটা আপনি মেনে নেবেন?
এখানে ফুর্তি করা পাঁচটা মেয়ে নিয়ে ঘোরার কথা হচ্ছে না, এখানে বিয়ের কথা হচ্ছে, দুইটা বউ নিয়ে কথা হইতেছে।
আচ্ছা, ও যদি আরো দুইটা বিয়ে করে সেটিও আপনি মেনে নেবেন?
সেটা ওর ব্যাপার।
না না, আপনার ব্যাপারটা আমি জানতে চাচ্ছি, ওর কাছে তো যাবোই আমি।
আরেকটা বিয়ে করতে সেটা বলেন।
পূর্বে যে ও আরেকটা বিয়ে করছিল সেটা কি জানেন আপনি?
হ্যাঁ শুনছি।
শুনছেন? কি বলবো, বলার মতো কোনো ভাষা পাচ্ছি না। আপনি যে কাজটা করছেন, এটা যে আমি আপনাকে সাধুবাদ যা ধন্যবাদ দিব এরকম মানে আমার রুচিতে আসতেছে না। আপনি একটা মেয়ে আরেকটা মেয়ের কিভাবে ঘর নষ্ট করেন বলেন। আচ্ছা সুপ্রিয় দর্শক, আমরা এবার এলাকাবাসীর কাছে যাব। তো এলাকায় যারা আছে আমরা একটু তাদের কাছ থেকে শুনবো যে এই মেয়েটি পূর্বে পাগল ছিল কিনা বা এ কতদিন যাবত এই পাগল হয়েছে। ভাই, আপনার বাসা কোথায়?
এই জায়গায়।
এই জায়গায়। আচ্ছা, এই যে যে মেয়েটির নামে অভিযোগ উঠেছে,
ভাইয়ের নাম কিচ্ছু জানি না, আমার বললে হবে না, অন্য জিজ্ঞেস করে।
আচ্ছা ঠিক আছে। সুপ্রিয় দর্শক, আসলে যখন আমরা লাইভে প্রবেশ করি তখন কিন্তু কেউ কিছু জানে না, চিনে না, এরকমটাই বলে। তো আচ্ছা, আপনাদের বাসা কোথায় আপা? একটু আমরা একটু শুনতে চাচ্ছিলাম, এই যে যে মেয়েটিরে নিয়ে এত আলোড়ন সৃষ্টি হয়েছে, তো এই বিষয়ে আপনার।
আমাদের বাসা এই একটু ফাঁকে, আমরা অত।
আচ্ছা, এখানে কিন্তু ইতিপূর্বে অনেক অসংখ্য দর্শক ছিল, তো আমরা একটু যদি এই যে খালা প্লিজ একটু আমরা একটু জানতে চাচ্ছি, সবাই কিন্তু তারা এখন সবাই মুখ লুকাচ্ছেন এবং পূর্বে পাগল ছিল, আচ্ছা, আপনার হাতে নেওয়া লাগবে না,
পূর্বেতে পাগল আছে আল্লাহ। আমি আমি ভাই এটা হাতে নহম না, আমি এটা না না পাগল ছিল না, পাগল
আপনি মুখেই বলেন।
পাগল ছিল না,
ছিল না। ওই এক বিছনায় থাকাতে মনে করুন যে হের মাথায় বেরেন্টে বাড়ি দিছে, ওগনা হে সহ্য করতে পারে নাই, সেই কারণে হের মাথা ডিবিট হয়ে গেছে।
নাম টাম যা কইতাছে ব্যাকের নাম ক্লিয়ার মতো কইতাছে, সবাই রে চিন্তাইছে, কথা বেশি কইতাছে, হ্যাঁ কথা বেশি কইতাছে এইটা।
সবাই রে চিন্তা হচ্ছে, ইয়ে করতেছে হে সতীনের ভাত খাবো না,
সতীনের ভাত খাবে না।
না হে সতীন দেখে আহে না।
সুপ্রিয় দর্শক, অর্থাৎ ওনার যে মেয়ের যে অভিযোগটা সেটি হচ্ছে যে মানে সতীন দেখে উনি আসে নাই। সতীন ওনারা যে বলছেন, উনি কি আসলে পূর্বে থেকেই পাগল ছিল?
না, পূর্ব থেকে পাগল ছিল না, কিন্তু একটু কথা বেশি কইতো, মানে কথা গোছায় কইতে পারতো না, গোছায় কথা কইতে পারতো না।
এই কারণে এই মানে বলে যে পাগলা পাগলা টাইপের। কিন্তু ও এই যে মা কোনো সমস্যা নাই আম্মা, মিলাজিলাই থাকবো, তাহলে মিলাজিলা থাকা হবি, কয় হ থাকা হাম। তা আমি আর জিজ্ঞাসা করি নাই যে কোনে থাকুস, ওটা জিজ্ঞাসা করি নাই। ও আবার আয়া পড়লো বাড়ির ভিতরে, আবার তার দুই দিন পরেই শুনি যে রীতা হইলো তিন দিন পর।
অর্থাৎ তার মানে উনি যে পরে যে বিয়ে করে নিয়ে আসছে সেই আঘাতটা সইতে পারতেছে না, এর জন্য সে
হ্যাঁ, কিন্তু ওই যে বাসায় থেকে নিয়ে এসে মিলাজিলা থাকবো বোনের মতো, কিন্তু ওইটা ওর মাথায় খাড়ে নাই, না মাথায় ধরতেছে না, কারণ ওটা না।
ধরতেছে না। জি জি জি, আচ্ছা ঠিক আছে। সুপ্রিয় দর্শক, এবার আমরা মেয়ের বাবার কাছে চলে যাই। মেয়ের বাবা উঠছেন না, এখান থেকে নিয়ে চলে যাই।
না, আমার মেয়ে তো কোনো রুগীর চিকিৎসা এই ঢাকা টাঙ্গাইল ক্লিনিকে নিচে নিয়ে এখন একশোর কাগজ কি করছে না করছে বলতে পারবো না, কোনো চিকিৎসা বাবদ কি করছে না করছে এটা বলতে পারবো না। আমার মেয়ের ভরণ পোষণ হেনে নাই বিলা আমি আনছি, আমি মেয়া নিয়ে জন্যই আমি সারা বাংলাদেশের মানুষের জানার জন্য আমি নিয়ে মেয়ের জন্য নিয়ে যাবো।
সুপ্রিয় দর্শক, আচ্ছা আপনাদের মেয়ে আপনার কি লাগে?
মেয়ে আমার বাস্তি।
আপনার ভাস্তি।
জি,
এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি আমাদের মেয়ে এই জায়গায় নিরাপত্তা।
সবাই চাই যে রীতা সুস্থ হোক, আমরা সবাই রীতার এই চাই। মানে ওই ছোট বউ টিকবে না, এটা আমার এলাকাবাসী এলাকাবাসী সবাই বলে, ওই ছোট বউ না টিকে না।
ছোট বউ বলতে যে পরে যেটা নিয়ে আসছে,
হ্যাঁ হ্যাঁ, ওইটা টিকবো না, এটা সবাই কয়। কিন্তু রীতারে সুস্থ করার মতো ওই যে বললো যে পরে যত্ন করে না, যথেষ্ট যত্ন করে, কিন্তু তারপরেও আমার মেয়ের আমি যেরকম করবো ওই রকম কিন্তু মেয়ে করবো না।
না না তা করবে না। ঠিক আছে,
তারপরে ওর বাবা মার সাথে থাকার দরকার, আর শ্বশুর শাশুড়ি যথেষ্ট।
ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে। আচ্ছা এই যে আমরা একটু বাসার ভিতরে যাই। ভাই, এখন আপনার একটু বক্তব্য দেন যে আপনি কি আপনার স্ত্রীকে কি এখন কি আপনি এই সেবা যত্ন করার জন্য এখানে রাখতে চান না তার বাবা? কিন্তু তার মানে তার বাবা বলতেছে যে আপনি তার স্বামী, তো আপনার একটা দায়িত্ব আছে অবশ্যই।
হুম।
তো আপনি সেই দায়িত্ব থেকে আপনি এখন কতটুকু করতে চান বা কতটুকু করতে ইচ্ছুক?
কতটুকু বলতে ওর পড়ালাই সুস্থ চাই আমি।
আর পুরা সম্পূর্ণ খরচ আপনি বহন করবেন।
হুম।
সুপ্রিয় দর্শক, উনি কিন্তু অত্যন্ত ভালো একটি কথা বলেছেন। বলেছেন যে তার চিকিৎসা বাবদ যত খরচ সব কিন্তু উনি বহন করবে এবং আমরা তার অভিভাবক তার বাবার কাছে চলে যাব। জি চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জানাল।
জয়নাল।
জি।
আচ্ছা, লেবু আপনার কি লাগে?
ছেলে।
ছেলে। তো আপনার ছেলের বউ অর্থাৎ আপনার পুত্রবধূ তো অসুস্থ, মানসিক ভারসাম্যহীন, অর্থাৎ পাগল।
হ্যাঁ, অ- অ- অসুস্থ এই যে এক সপ্তাহ ধরে হয়েছে।
আচ্ছা, এক সপ্তাহ ধরে হয়েছে।
হুম।
তো এখন আমি যেটা বলতেছি সেটি হচ্ছে যে এই যে যে অসুস্থ, এটা তো সুস্থ করতে হবে, করার মালিক আল্লাহ, চেষ্টা তো চালাইতে হবে।
হ্যাঁ। হ্যাঁ।
তো সেই চেষ্টার দিক থেকে আপনাদের কতটুকু করণীয়?
হ্যাঁ।
আমার যদি আল্লাহ বাঁচায় রাখে, ওর যতটুকু চেষ্টা আমি করব, আমি করবো আমার বাড়িতে দিকে।
আপনার বাড়িতে রাইখা করবেন?
হ্যাঁ, আমার বাড়িতে তাই খেয়ে করবো।
আচ্ছা, আপনার বাড়িতে যে রাইখা করবেন আপনি, আপনার বউ তো আরেকটা, মানে আপনার ছেলে তো আরেকটা বিয়ে করে নিয়ে আসছে, তাহলে আপনি দুই বউ কিভাবে কন্ট্রোল করবেন?
হ্যাঁ হ্যাঁ, এটা কোন ভালো তুই বুঝবো ছেলে এটা অসুস্থ হয়েছে, আমি এটা সুস্থ করবো, আমি এটা সুস্থ করবো
কে? আচ্ছা, মেয়ের বাবা বলতেছে যে আমার মেয়ে এখানে নিরাপদ না।
না। কিবা করে নিরাপত্তা না, তার মেয়েরা কি করছি আমরা?
আমার দিকে দেখেন, ধরেন আমার দিকে।
আচ্ছা, এখন আপনার মেয়ে হইলে আপনি কি এটা পারতেন যে একটি ঘরে একটি বিছানায় দুইটি মেয়ে নিয়ে, অর্থাৎ আপনার মেয়ে আরেকজনের মেয়ে, দুইটি মেয়ে নিয়ে একটি ঘরে একটি বিছানায় থাকা, এটা কি আপনার মানে আপনার বিবেকে কি বলে এই বিষয়টা?
আন্য পরে কথা কইল না, আমার বিভাগ এটা না, না
হয় না। তাহলে এটা উনি কিভাবে মেনে নিবে? উনি তো বাবা।
এখন না, এখন ঘরটা দেবো এক সপ্তাহ ধরে বাড়িতে আইছে, এই ছয় মাস চল ফাঁকে।
আচ্ছা, হুম,
আমার এই পোলারে এই এই বই আনছে বড়টায়, অগণ্যকে যোগাযোগ করিয়া আর হসুরের নাকি যোগাযোগ করিয়া মনে করেন আমার বাড়িতে উঠছে, আমার কাছে বলে নাকি আমি অগরে নেই যাচ্ছি।
আচ্ছা, তো এখন তো আপনার যে যে ছেলের বউ যেটা বড়টা, সেটার সাথে তো আসলে কথা বলা যাইতেছে না, ওই পরিবেশ নাই, উনি কথা বলতেও পারতেছে না।
হ্যাঁ হ্যাঁ, মেলা কথা কইতাছে, কব না খে কে বলো কইলো, এই যে এখনো কইলো হতিনের ভাত খাবো না, ওরে বাদ দে সব টলটলা।
কই কথা বলে না, কি বলছে, কি বললো?
এর এর লোক এই তো বইবে ফেললো, দুই ঘন্টা ধরে আছে তারা।
তার মানে ওনার কথা হচ্ছে যে সতীনের ভাত খাবে না, সতীনের ভাত খাবে না, এই উনি সতীন দেখে বিয়ে বসেন।
হ্যাঁ, এই কথা বলতেছে, বলেই থাকে। আমি করবার দুইখানে দেখাইছি, কিলে নিয়ে গেছিলাম শুক্রবার, আমি ইয়ে দেখাইছি, ডাক্তার দেখাইছি।
হুম, না কবিরাজ তো ওটা পরের কথা। কোথায়? হুম,
তার বাদেও আমি বৃহস্পতিবারে শান্তিকেতন মোড়ে কিলিন যায়, ওখানে আমি ই দিছি, সিরিয়াল দিছি, ওরা বৃহস্পতিবারে বলবো
আচ্ছা, এখন আমি বলি, বিষয়টি হচ্ছে যে তার মেয়ে এখানে উনি নিরাপদ কিভাবে মনে করবে যেখানে,
না। হের বাড়িতে তো নিয়ে গেছিলাম, আমি আঁকলো না, মাই মাত দিয়ে দিছে।
আচ্ছা উনি শোনেন, উনি তার মেয়ে নিয়ে যাবে, আপনি নিজেই তাকে হস্তান্তর করে দিবেন, কিন্তু ওনার তো আর্থিক অবস্থা খুবই খারাপ, আপনাদের অবস্থাটাও খারাপ দেখতে পারতেছি। তো এখন ছেলে অন্যায় করে ফেলাইছে, এখন যেটা কইরা ফালাইছে সেটা তো কইরা ফালাইছেই, তো এখন আর্থিক অবস্থা দুইজনেরই খারাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখন আপনার ছেলে বলছে ওনার আবার ইনকাম ভালো, কারণ ট্রাক ড্রাইভার আল্লাহর রহমতে এখন আল্লাহ ভালো ইনকাম দেয়, গাড়ি চললে টাকা আছে।
হ্যাঁ,
তো এবার বিষয় হচ্ছে যে উনি তার মেয়েটিকে নিয়ে যেতে চাচ্ছে, আর আপনার ছেলেও তার চিকিৎসা বাবদ যে খরচটা সেটা সে বেয়ার করবে, খরচটা সে বহন করতে ইচ্ছুক। তো সেই ক্ষেত্রে আপনার কথা আপনি একটু দেখেন, আপনি দেখেন
সুস্থই ডাইরেক্ট ডাইরেক্ট কইতাছে, ডাইরেক্ট কইতাছে। একবার লোক এই তো বইবে খুললো, এনেকার লোকে শুনছে যে হতিনের মধ্যে ভাত খাবো না।
কি বলতেছে
ও যে ও যে অগর তো এলো অতি অতি আইনা তো এটা বাজাইলো।
ওর কথা। এই যে দেখেন, দেখেন ওর অবস্থাটা একটু দেখেন।
আমি তো ফাঁকি রাখছিলাম, আমি তো ফাঁকি রাখছিলাম।
দেখেন আমার ভাই মেয়ে বলতেছে যে সুস্থ, দেখেন তো যে আমার মেয়ে,
আপনার নাম কি?
হ্যাঁ, আপনার মেয়ে কিন্তু ওই যে শুনেন।
আমি অসুস্থ, আমি কিচ্ছু বলবো না এখন।
হ্যাঁ,
ওই দেখেন পাগলের অভিনয় করে কিনা না করে।
আমি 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 এখন কিচ্ছু বলবো না, আমি অসুস্থ।
কি? এই শুনেন শুনেন, এই শুনেন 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 শুনেন, দাঁড়ান দাঁড়ান, আপনার আপনার কি হয়েছে?
এই দাঁড়া দাঁড়া, এই ডাকো দেখো, ওরা শরম লজ্জা গেছে বাবা, যাই হবার হয়েছে বাবা, তুমি দেখাও দেশবাসীকে, দেখাও, দেখো দেশবাসী দেখাও বাবা, দেখাও দেখাও বাবা।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আস্তে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। আচ্ছা কি হয়েছে আপনার? এই যে শুনেন শুনেন, আচ্ছা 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 আচ্ছা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনাকে কি করছে? মারছে? আস্তে দাঁড়ান, কেউ চিল্লায়েন না। আপনাকে কি মারছে? আপনাকে কি মারে? আপনি মুখ আটকেই বলেন। সুপ্রিয়
আজকে বলেন।
ক্যামেরা বন্ধ করুন,
দর্শক, উনি মুখ, হ্যাঁ ক্যামেরা বন্ধ হয়ে আছে, আপনি বলেন, আপনি মুখ ঢাইকেই বলেন।
এই
ই আপনার
কথা বললেন না। আমি কথা বলতেছি আপনার সাথে সাথে আপনাদের সাথে কথা বলবো, কিন্তু ক্যামেরা ছাড়া।
কথা বলবেন না? আচ্ছা ঠিক আছে, বলেন আপনি। আচ্ছা আপনি মুখ ঢাইকে, আচ্ছা এদিকে ঘুরে বস, আমার। আচ্ছা বলেন বলেন,
আর বন্ধ।
পিছন পা চান না পাঁচ পা চান।
কি চাই?
আপনি কথা বলতে পারবেন না, কারণ আমাকে প্রেশার দিতে দিতে আমি ক্লান্ত হয়ে গেছি।
হ্যাঁ
পিছন পা ছুঁয়া কোনোদিনও সাম্পা এগাতে পারে না, আর সাম্পাকে সবসময় সামনে চলতে হয়, পিছনে বলতে হয় না।
আরে বাবা রে, আরে বাবা রে, আমার মেয়ে বাবা রে, বাবা রে, বাবা তুমি কোথায়?
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেশবাসী তুমি ভালো করো।
আচ্ছা।